আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে আর কি আমার শুক্রবারের একটা ভিডিও শেয়ার করব। শুক্রবার দিন মানে তো স্পেশাল সবার কাছে, আর আমরা যারা মুসলিম তাদের কাছে তো মানে শুক্রবার মানে হচ্ছে একটা ঈদের দিন। তো বাংলাদেশে যখন ছিলাম তখন আসলে শুক্রবারটা ওইভাবে উদযাপন করা হতো না, সত্যি কথা। যেমন বাচ্চারা ছোট ছিলাম যখন বাংলাদেশে ছিলাম তখন মানে শুক্রবার কিভাবে আসলো কিভাবে গেল ওইভাবে আর কি ফিল হতো না। কিন্তু কাতারে আসার পর দেখা যায় যে বাচ্চাদের স্কুলে ভর্তি করলাম, শুক্রবার স্কুল বন্ধ, হাজব্যান্ডদের শুক্রবার কাজ বন্ধ, সব কিছু মিলিয়ে শুক্রবারটা অনেক স্পেশাল। আর দেখা যায় যে সবাই মোটামুটি শুক্রবারটা আর কি প্রবাসে যারা থাকে তারা তো মানে খুবই এনজয় করে শুক্রবার দিনটা। আর এখন হচ্ছে উইন্টার সিজন চলছে, এখন হচ্ছে ঘোরাঘুরির একটা সিজন। এখন দেখা যায় শুক্রবার ছাড়াও আমরা প্রচুর বাইরে যাই। আমরা না আর কি যারা কাতারে আছেন সবাই একটু সময় পেলে বাচ্চাদের একটু স্কুল বন্ধ হলে কিংবা ভাইদের যদি একটু কাজে ছুটি হয়, সবাই চেষ্টা করে একটু বাইরে ঘোরাঘুরি করতে। এই সময়টা হচ্ছে আপনার ঘোরাঘুরির জন্য বেস্ট কাতারের। এখন হচ্ছে আপনার একদম মানে অনেক শীতও না আবার অনেক গরমও না, মোটামুটি মানে নাতিশীতোষ্ণ যে একটা ই থাকে না, ওই মানে ওয়েদার থাকে না ওই টাইপের, যে হালকা শীত হালকা গরম, খুব সুন্দর একটা ওয়েদার মাশাআল্লাহ। তো আজকে হচ্ছে আমরা পরিবারের সবাই মিলে হচ্ছে ইসে যাব, বাইরে ঘুরতে যাব। তো আজকে ভাইরা আমাদের ছুটি দিয়েছে, বলেছে যে তোমাদের আজকে রান্না বান্না করতে হবে না, বাইরে থেকে খাবার কিনে নিয়ে যাব। তো আমরা আর কি যাইরা চিন্তা করলাম যে যেহেতু বাইরে থেকে হচ্ছে দুপুরে লাঞ্চ কিনে নিয়ে যাবে, তো আমরা একটু নাস্তা তৈরি করে নিয়ে যাই। তো এক একজন এক এক আইটেম নিয়ে যাই। তো এখানে হচ্ছে আমি নাস্তার জন্য হচ্ছে নুডলস রান্না করছিলাম।
আপনারা যারা আর কি আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা তো জানেন যে আমরা হচ্ছে একসাথে অনেকগুলো মানুষ থাকি। তো দেখা যায় যে আর কি আমার একা পক্ষে এতগুলো নুডলস রান্না করা পসিবল না, একটু কষ্টকর হয়ে যায়। তো আমি আর আমার ছোটো যা দুইজনে হচ্ছে আর কি ভাগ করে নিয়েছি। আমি বলেছি যে আমি সাতটা নুডলস রান্না করবো আর তুমি সাতটা নুডলস রান্না করবা। চোদ্দোটা নুডলস রান্না করলে আমাদের মোটামুটি হয়ে যাবে, পনেরো ষোলো জন মানুষ আমরা সব মিলিয়ে। তো ও আর কি আমি সাতটা নুডলস এখানে রান্না করছি, আর ওদিকে হচ্ছে আমার ছোটো জায়ের কিচেনে ছোটো যা হচ্ছে সাতটা নুডলস রান্না করবে, আর আমার মেজো যা হচ্ছে অন্যরকম একটা নাস্তা আর কি একটা নাস্তা নিয়ে যাবে। এটা হচ্ছে আমরা আর কি বিকেলবেলা খাবো। আর হচ্ছে সাথে চা, কফি, তারপর হচ্ছে আপনার বিভিন্ন রকম ভাজা পোড়া ঘরে থাকে, বিস্কিট, চানাচুর যা হয় আর কি আছে যা ঘরে সব কিছু নিয়ে যাব। বাইরে গেলে আসলে না কিছু না কিছু না খেলে ভালো লাগে না, মনে হয় যে এটা খাই ওটা খাই। বাসায় থাকলে আসলে ওভাবে খাওয়া হয় না, কিন্তু বাইরে গেলে খাবারের জিনিস না নিয়ে গেলে আসলে ভালো লাগে না। আর যেহেতু অনেকটা সময় আমরা বাইরে থাকবো, তো এখানে হচ্ছে আমি অনেক তাড়াহুড়া করে নুডলস রান্না করছিলাম। আমার হচ্ছে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে, আমি ঘুম থেকে উঠে দেখি এগারোটা বেজে গিয়েছে। তো আমি মানে এত তাড়াহুড়া করে নুডলস রান্না করছিলাম যে এই নুডলসগুলো রান্না করে হচ্ছে আমার হটপটে ভরতে হবে, তারপর হচ্ছে আপনার কফি বানাতে হবে, তারপর হচ্ছে আপনার শসা কাটতে হবে সালাতের জন্য আর কি, নুডলসের সাথে সালাদ নিয়ে যাব, তারপর নামাজ পড়তে হবে, তারপর বাচ্চা কাচ্চা রেডি হতে হবে, নিজে রেডি হতে হবে, সব কিছু মিলে মানে এত তাড়াহুড়া করছিলাম যে কি বলবো, মানে হুলস্থুল করে যে আমি কী রান্না করলাম আমি নিজেও জানি না, মানে অনেক তাড়াহুড়া করে রান্না করছিলাম। আসলে আমারই ভুল, আমার আরেকটু আগে ঘুম থেকে ওঠা উচিত ছিল। আমি কি করেছি, আমি সাতটা কত তো যেন ঘুম থেকে একবার উঠেছি, যে আমার মাথায় একটা টেনশন, আমার উঠে নুডলস রান্না করতে হবে, আমার সব কিছু নাস্তা পানি নিয়ে রেডি হতে হবে। কিন্তু তখন না চিন্তা করলাম আরেকটু পরে ঘুম থেকে উঠি, যেহেতু আজকে বন্ধ দিন, একটু শুয়েছি না আর আমি ঘুমিয়ে পড়েছি। আমার ঘুম থেকে উঠতে মোটামুটি এগারোটা বেজে। তারপরও মানে তাড়াহুড়া করে সব কিছু শেষ করেছি, ফাইনালি রেডি হয়ে বের হয়েছি। তো মানে সকাল থেকে এত তাড়াহুড়া করেছি যে আমি মনে করেন এক ফোঁটা পানিও খাইনি, মানে আমার এত ক্ষুধা লেগেছিল। তো আমার ছোট জায়েরও দেখলাম একই অবস্থা, ও নাকি সকাল থেকে কিছুই খায়নি। তো আমার মেজো যা হচ্ছে আর কি পিঠা বানিয়ে এনেছে, তো আমরা গাড়িতে এসে পিঠা আর চা খাওয়া শুরু করেছিলাম ক্ষুধার যন্ত্রণায়। তো খাওয়ার পর একটু ভালো লাগছিল। তো এখানে আমরা এক গাড়ি চলে এসেছি আর আরেক গাড়ি এখনও আসেনি, কারণ ওরা হচ্ছে খাবার কিনতে গিয়েছে, খাবার কিনে আসতে একটু লেট হবে। তো এখানে আমরা পাটি ঠাটি বিছিয়ে বসেছি। আজকে হচ্ছে আমরা কাতারে এসেছি। তো এখানে যে পাহাড়ের মতো আছে না, ওই পাহাড়ের উপরে বসেছি, এত সুন্দর বাতাস আজকে কি বলবো, মাশাআল্লাহ।
আজকে এত বাতাস মাশাআল্লাহ, একদম দেখেন সবুজের মাঝখানে গোলাপি কালার ফুলগুলো একদম নিচ পুরা একদম ছড়ায় আছে ফুলের পাপড়ি পড়ে।
এত বাতাসে শীত করতেছে, এমন একটা বাতাস ছাড়ে। আসলে মরুভূমির দেশে যে এত সুন্দর সবুজ করা যায়, কাতার না দেখলে আসলে বোঝা যায় না। চারিদিকে সবুজ। ওই যে আমাদের খালাম্মা একা একা হাঁটতেছে। এতক্ষণ সবাইকে রিকোয়েস্ট করলো যে আসো হাইটে আসি, কেউ যায় না, খালাম্মা একাই চলে গেছে। এখন খালাম্মার পিস পিস হচ্ছে খালাম্মার ভাইস্তা বড় যাইতেছে খালাম্মার আনার জন্য। দেখেন খালাম্মা চিনে না কই চলে গেছে।
না, ব্রেক দিছিল, এতুরাই আবার ব্রেক দিছিল, ব্যাগ পাইনি তো।
তো মোটামুটি অপেক্ষার পর এখন হচ্ছে খাবার দাবার নিয়ে সবাই চলে এসেছে। আজকে যেহেতু শুক্রবার, পার্কিং আসলে আমরা একসাথে পাইনি। আমাদের গাড়ি হচ্ছে পাহাড়ের এই সাইডে পার্কিং করেছে, আর রামসার বাবার গাড়ি হচ্ছে অন্য সাইডে পার্কিং করেছে। ওরা হচ্ছে হেঁটে নিয়ে মাল সামানা সবাই <laughs> নিয়ে আসছে।
লেগে বলেছি
এই যার যার স্যুপ সালাদ নিয়ে নি। বাবা আসো, এই যে তোমারটা, আসো।
খান। হ্যাঁ
ওকে,
খালাম্মা এমনি না, আপনি আমার না এগুলি।
একটু বড়
চিকেন খাবো না? হুম হুম।
পুরো হয়েছে কেন?
তো দুপুরে খাবার দাবার শেষ করে হচ্ছে এখানে হচ্ছে আমি সব নাস্তাগুলো বের করে রেখেছি। দেখাই, এই যে হচ্ছে আর কি দুই হটপট ভরে আমরা নুডলস রান্না করে এনেছি, ঝুড়ে ভাজা, আমার মেজো যা হচ্ছে আপনার সাগুর পিঠা বানিয়ে এনেছে। যেহেতু নুডলসটা মিষ্টি আর কি ঝাল আইটেমের জন্য আপা হচ্ছে সাগুর পিঠা বানিয়েছে। সাগুর পিঠাটা এত মজা হয়েছিল কি বলবো। তারপর হচ্ছে আপনার বুট ভাজা, চা, কফি সব কিছু রেখে দিয়েছি, যার যখন যেটা খুশি খাবে। তো সাগুর পিঠাটা এত ইয়াম্মি হয়েছে, মানে খুবই ইয়াম্মি হয়েছিল।
দাদা মেজো কাকুরে একটা খাই দেন, মজা আছে পিঠা। না
হ্যাঁ দেখো, একটা খায়, একটা খাই দেখো, মানা হচ্ছে না সেটা।
নুডলস আছে, ই আছে, খায় নেই। একটা খায়, তাহলে একটা করে খাও, একটা খাও, একটা খাও,
একটা দেন, একটা দেন, একটা। এগুলো তোর পেট ভরার না।
একটা খান।
আমি খাইছি।
আমি খাই কেউ না খেলে
আমাকে
খাও না।
চলো চলে যাই।
এদিকে এসো বাবু, তুমি নিয়ে যাও।
এই যে হ্যাঁ, একটু বাইরে আইলে একটু পরে চলো চলে যাই।
হুম, তাস নিয়ে নিয়ে খাই যাও, খাই যাও তুই বলদা।
মজা।
ওই আলার জন্য কিছু মুখে দেবে না বাচ্চা।
ইমরান যান,
হুম
আমার একটা দেন তো বউ।
হুম।
তো মোটামুটি একদম পেট ভরে খেয়ে এখন হচ্ছে হাঁটতে বের হয়েছি। খালাম্মাকে আর কি দেখাচ্ছিলাম ঘুরে ঘুরে যে খালাম্মা দেখেন একদিকে সাগর একদিকে পাহাড়, কত সুন্দর তাই না? তো খালাম্মাও দেখে মানে খালাম্মার এত ভালো লেগেছে। খালাম্মা আসলে কাতারে যে জায়গায় যায় প্রত্যেকটা জায়গায় তো অনেক সুন্দর না, তো প্রত্যেকটা জায়গা দেখে মানে অনেক ই করে আর কি যে এত সুন্দর এত সুন্দর মাশাআল্লাহ তোমাদের কাতার।
এটা খেজুর গাছের মতন না, এটা লাভের মতন করে। এই যে
হুম,
এটা লাভ।
মানে সাথে পতাকা নিয়ে যেমন করে না, অমন দেখা যায়।